আগরতলায় ত্রিপুরা রাজভবনের নাম মুছে ফেলা হলো, আজ থেকে নাম হলো লোকভবন। ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তিকে আরও শক্তিশালী করতেই ঐতিহাসিক পদক্ষেপ বললেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি ঘোষণা করলেন, 1 ডিসেম্বর তথা আজ থেকে ত্রিপুরা রাজভবনের নতুন নাম লোকভবন হবে। রাজ্যপালের বক্তব্য, ভারতবর্ষের জনগণের শাসন চলে, তাই উপনিবেশিক এবং রাজতান্ত্রিক ছাপ বহন করা রাজভবন নামটি আর উপযুক্ত নয়। নতুন নাম লোকভবন গণতন্ত্রের প্রতি সম্মান, জনগণের প্রতি মর্যাদা ও স্বচ্ছ প্রশাসনিক মানসিকতার প্রতীক বলেই মত অনেকের। তবে আচমকা ত্রিপুরা রাজভবনের নাম মুছে ফেলার এই সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। ত্রিপুরার উপজাতি সম্প্রদায়ের একটি অংশের অভিযোগ, রাজভবনের নাম পরিবর্তন করা আসলে তাদের ঐতিহাসিক স্মৃতি ও ত্রিপুরা রাজ্যের ত্রিপুরী শাসন ব্যবস্থার উত্তরাধিকার মুছে ফেলার চেষ্টা। তাদের দাবি, রাজন্য শাসিত আমলের এই নামের সঙ্গে রয়েছে ত্রিপুরার গৌরবময় ইতিহাস, যা সরকার ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করতে চাইছে। ত্রিপুরা রাজভবনের নামকে মুছে লোকভবন এই নতুন নামকে ঘিরে যেখানে অধিকাংশ মানুষের মধ্যে উৎসাহ ও সমর্থনের আবহ, সেখানে উপজাতি অপর একাংশের মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ। গণতান্ত্রিক মূল্যবোধের প্রতীক হিসেবে ঘোষণা করা লোকভবন।
राजभवन, पहले राज यानी ये किंग का, किंगडम का ऐसे इम्प्रेशन होता था, मगर अभी डेमोक्रेटिक सिस्टम में आम पब्लिक का, इलेक्टेड का ये होता है, इसलिए ये राजभवन को नाम चेंज करते हुए लोक भवन के नाते तय किया है। ये कल से इसका नाम लोक भवन होगा, ये तय करे हैं और इम्प्लीमेंटेशन कल से आएगा, 1 दिसंबर से आएगा।
आम पब्लिक आ सकती है क्या अंदर?
हाँ, आम पब्लिक आने के लिए भी टाइमिंग्स फिक्स किए हैं। पहले भी मैं बोल चुका हूँ, वो कितने बजे कैसे आना, ये भी फॉर्मेलिटीज डिसाइड करके वो भी आम पब्लिक को आने के लिए हम अलाउ करेंगे।
Thank you, sir.